আজকে হঠাৎ করে আমার আর আমার কাজিনের কেন জানি একটু বড়লোকি খাবার খেতে ইচ্ছে করছিল। দেশে যে অবস্থা, বাইরে তো আর যাওয়াই যাবে না, এজন্য ভাবলাম যে বাসায় কিছু বানাই। এরপর আমরা দুইজন মিলে ডিসাইড করলাম যে আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। এরপর আমরা দুজন মিলে চলে গেলাম এক দৌড়ে রান্নাঘরে, আর গিয়ে দেখি আলুর এই নাজেহাল অবস্থা। কি আর করার, যেহেতু খেতে ইচ্ছে করছে বানাতে তো হবেই। বেসিক্যালি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আলুটা একটু বড় নিতে হয়। কি আর করার, যেহেতু এই আলুগুলো ছিল এগুলো দিয়েই বানাবো। এরপর আলু ছিলতে গিয়ে দেখেন কি একটা অবস্থা হয়ে যাচ্ছে। যখন বিপদ আসে দুই দিক থেকে আসে। দেখেন আলুর অবস্থা, আবার আলু কাটতেও পারছি না। কি আর করার, পেটের দায়ে তো একটু কষ্ট করতেই হবে। যাই হোক, অফ ক্যামেরার মধ্যে আমি সবগুলোই বানিয়ে নিব। রান্না করে গিয়ে দেখি আমার কাজিন আবার মাংস বের করেছে, এটা দিয়ে নাকি আরেকটা রেসিপি বানাবো। আজকে এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমার এত সময় লেগেছে, মানে আমি একবার হাসি পাই আর একবার মনে হয় না আর করবোই না। যাই হোক, আপনাদের জন্য তো একটু কষ্ট করতেই পারি, তাই না? এরপর লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে হাফ হচ্ছে সেদ্ধ করে নিয়েছিলাম। দেন হচ্ছে টিস্যু পেপারের মধ্যে দিয়ে এভাবে প্রেস করে নিচ্ছিলাম। টিস্যু দিয়ে হচ্ছে এভাবে হাত দিয়ে প্রেস করলে পানিটা হচ্ছে টিস্যুটা শুষে নেয়। বাসায় ছিল না আবার কারেন্ট, মানে ইদানিং যে কারেন্টের কি যে একটা অবস্থা। এরপর আমি চার্জার ফ্যান দিয়ে হচ্ছে আলু শুকাচ্ছিলাম। যুদ্ধে যখন নেমেছি জয়ী তো হতেই হবে, তাই না? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ কোথাও যাবে না, ভিডিওটি দেখতে থাকুন। রান্না করে গিয়েছি, রান্না করতে ছিল না কারেন্ট, গরমের মধ্যে কষ্ট করে রান্না করতে হয়েছে। প্রথমে 1 চা চামচ লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্পেশাল চাট মশলা সবকিছু দিয়ে ভালো করে মেখে নেব। এরপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম। আপনাদের ক্ষেত্রে আমি দুইটা টিপস শেয়ার করি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। নাম্বার 1, ফ্রেঞ্চ ফ্রাই মাখানোর সময় অবশ্যই কিন্তু মশলাটা কম ইউজ করবেন, এতে করে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুবই ভালো লাগবে। আর নাম্বার 2 হলো অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে করবেন। অনেকে দেখেছি ময়দা আর বেশি মশলাযুক্ত করে ফেলে, that's why কিন্তু এটা একদমই ক্রিস্পি হয় না। আমি একবার ময়দা দিয়ে বেশি মশলা দিয়ে বানিয়েছিলাম, একদমই ক্রিস্পি হয়নি আর খেতেও বেশি ভালো লাগেনি। That's why আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনারা এই দুইটা টিপস অবশ্যই ফলো করবেন ফ্রেঞ্চ ফ্রাই বানানোর ক্ষেত্রে। একটা কড়াইয়ের মধ্যে তেলটা আমি আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, আর তেলের পরিমাণ আমি এত বেশি দিইনি। এর রিজনটা হলো বেশি তেল দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার পর অতিরিক্ত যে তেলটা থেকে যাবে সেই তেল দিয়ে রান্না করা খাবার না খাওয়াই বেটার। That's why হচ্ছে আমি এখানে তেলের পরিমাণ একটু কম দিয়েছি। আর দেখেছেন কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, কালারটা খুব সুন্দর, মশলাটা একদম পারফেক্ট হয়েছে। এবার হচ্ছে আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে হাই হিটে ভাজবো না, লো হিটে ভেজে নেব। লো থেকে মিডিয়ামের মধ্যে ভাজলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, আপনারা দেখে বলুন তো কতটা সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে টেস্ট করে দেখবো আসলে কেমন হয়েছে। আমি আর আমার কাজিন মিলে খুব মজা করে এটা খাচ্ছিলাম, মানে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিয়েন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।